আমরা দাবি করি এবং আমরা অনুরোধ করি নাগরিক সমাজের পক্ষ থেকে নাগরিকদের প্রত্যেকের কাছে, দয়া করে আইন হাতে তুলে নেবেন না, দয়া করে ভাঙচুর সহিংসতা চালাবেন না। বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা ভয়াবহ ক্রান্তিকালীন সময় আমরা পার করছি। এই সময় প্রত্যেক নাগরিকের সচেতনভাবে খুব সাবধানে এবং সতর্কতার সাথে থাকা উচিত এবং কোনোভাবে কোনো ধরনের উস্কানি এবং ফাঁদে না পড়ার জন্য আপনাদেরকে অনুরোধ জানাই। এবং আমরা মনে করি এই যে প্রতিষ্ঠানগুলোর উপর হামলা হয়েছে, প্রতিটি হামলা বাংলাদেশের নাগরিকের স্বাভাবিক অধিকারের উপরে হামলা, এই প্রতিটি হামলা বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপর হামলা। সুতরাং আমরা দাবি জানাই সরকার অচিরেই অবিলম্বে এই প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত করবে, নাগরিক হিসেবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে। এবং সবশেষে আবার বলতে চাই, শরীফ ওসমান হাদি জুলাই যোদ্ধা, তাকে যেভাবে হত্যা করা হয়েছে তা একটি বড় পরিকল্পনার অংশ বলে আমাদের মনে হয় এবং তার হত্যাকাণ্ডের বিচার চাই এবং তার হত্যাকাণ্ডকে ঘিরে তৈরি হওয়া অস্থিতিশীল পরিবেশ যারা তৈরি করেছেন, গতকাল রাতে সারা রাত ধরে আমরা তাদের চেহারা দেখেছি, আমরা সংবাদ মাধ্যমগুলোতে তাদেরকে দেখতে পেয়েছি, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
অজুহাতটা দেওয়া হচ্ছে যে হাদির বিচার হচ্ছে না, হাদির যে নৃশংস যে হত্যাকাণ্ড ঘটলো সেটার বিচারের দাবিতে তারা মিছিল নামিয়েছে। কিন্তু বিচার কি এইভাবে হবে? অন্যদেরকে মেরে ফেললে, অন্যদের উপর আক্রমণ করে এইভাবে কি নিশ্চিত কোনো ধরনের বিচার হতে পারে? এটা তো ন্যায় বিচার না, এটা প্রতিশোধ, প্রতিহিংসা এবং সুবিধা নেওয়া। যারা সুবিধা নিচ্ছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের ন্যায় বিচার করা হোক এই মুহূর্তেই।